এবং আমরা দাউদকে একটা আমাদের পক্ষ থেকে একটা অনুগ্রহ দিয়েছিলাম, ইয়া জিবাল, হে পর্বতমালা, আউওয়াবি মাহু, সঙ্গ দাও তার সাথে, ওয়াত্তাইর, আর হে পাখিরা, ওয়া আত্তাইর, আর হে পাখিরা, ওয়া আলান্না লাহু আল হাদিদ, এবং গলিত বা নরম অবস্থায় করে দিয়েছিলাম তার জন্য লোহাকে আটার মতো।
ইয়া জিবাল আওয়িবি মা লোহাকে
আন এমাল সাবেগাতিন, তাহলে কি কি দাউদের জন্য করে দেওয়া হয়েছিল? প্রথমত কথা, একটি অনুগ্রহ করেছিলাম তার উপরে। তারপর কি, ইয়া অনুগ্রহটা কি, পর্বতমালাকে বলেছিলাম সে যখন আমার জবুর তেলাওয়াত করে তোমরা সঙ্গ দেবে, আর হে পাখিরা। এবং বস্তুগতভাবে লোহাকে তার জন্য আটার মতো করে দিয়েছিলাম। কি জন্যে? বানাও যুদ্ধের বর্ম, সাবেগাত, যুদ্ধের পোশাক। ওয়াকাদ্দির ফিস-সারদ, এবং সেখানে দেখো যে সেখানে যে বাহু, কনুই, এটা তুমি শক্ত লোহাকে কেমন করে করবা? কিন্তু অর্থাৎ এমন এখান থেকে রাউন্ড করো, গোল করো, বানানো হয়ে গেলে শক্ত হবে। ভাবো, লোহাকে এইভাবে করে দিয়েছেন। শোনাচ্ছেন কেন তোমাকে? তোমাকে আমাকে শোনাচ্ছেন কেন? গল্প শোনাচ্ছেন? বলেন,
মানে
অসম্ভব কিছু কেচ্ছা কাহিনী আমাকে শোনাচ্ছেন আল্লাহ? তুমি অনুগ্রহের অধিকারী হও,
তোমাকে
আমি এ সমস্ত সব শক্ত জিনিস তোমার জন্য এরকম উপযোগী করে দেব।
নরম
আসো, মানে প্রত্যেকটা আয়াতের সাথে ব্যক্তির সম্পর্ক, অর্থাৎ তুমি নিজে যদি সম্পৃক্ত হতে চাও সেটা দিয়ে যাচাই করে দেখো। এরপরে কি বলছে? আন আমাল সাবেগাত, বর্মগুলোকে তৈরি করো, ওয়াকাদ্দির ফিসারদে, এবং তার ভাঁজে ভাঁজে জয়েন্টগুলোকে ঠিকঠাক করো, ওয়া আমালু সালিহান, এবং করো সেটাকে ভালো করে, ইন্নী বিমা তা'মালুনা বাসীর, আমি আছি সেই সবের ব্যাপারে যা করো তোমরা দেখি আমি। বলে সুলাইমান আর রিহ, এবং সুলাইমানের জন্য বাতাস, গুদুবুহা শাহরুন, সকালবেলা তার এক মাসের পথ, ওয়া রাওয়াহুহা শাহরুন, এবং বিকেলবেলা ফিরে আসা তার এক মাসের পথ। ওয়া আসালনা লাহু আইনাল কিতরে, এবং প্রবাহিত করে দিয়েছিলাম তার জন্য গলিত তামার ঝর্ণা।
বলতে তামার ছন্না।
হ্যাঁ, এবং এটা পরিষ্কার, আমরা কোনো অদ্ভুত কিছু না। যখন আগ্নেয়গিরির আমরা বাস্তবে না দেখলে পেলেও আগ্নেয়গিরির উদ্গীরণ যখন হয়, আমরা দেখেছি লাভাগুলো যেমন কেমন করে বেরিয়ে আসে, গলিত লোহা নয়, ওগুলো সব গলিত পদার্থ সব।
হুম।
হুম।
বলে সুলাইমান আর রিহ গুদুওয়াহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন ওয়া আসালনা লাহু আলা আইনাল কিতরি ওয়া মিনাল জিন। আর কিছু জিনদের মধ্যে কতিপয়কে মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি, খেয়াল করবা, যারা কাজ করত তার সামনে বিইজনি রাব্বিহি,
বিইজনি রাব্বিহি।
সুলাইমানের সৃষ্টিকর্তা প্রতিপালকের ইচ্ছা অনুযায়ী। মানে জিনদেরকে সুলাইমান নিয়ন্ত্রণ করত না, কারণ জিনরা তো সমসাময়িক।
ইয়াদাইহি।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন, আমরা তো সেম ক্লাস, তো সেম ক্যাটাগরি সেম, তার মানে আমাদের প্লেসমেন্ট তো একই জায়গায়। সেখানে আমরা একজনের জন্য আরেকজনের কাজ করব কখন? যখন আল্লাহ বলবেন। তো সুলাইমানের কিছু বড় বড় কাজের শখ হয়েছে, যেমন ইস্টার দ্বীপে যে কল্লাগুলো, মানুষের কল্লাগুলো 24 ফিট 28 ফিট লম্বা লম্বা, কে বানিয়েছে ওটা? এসব সুলাইমানের কীর্তি, জিনারা বানিয়েছে। কারণ ওই পাথর ওই আশপাশের কোনো দেশের নয়। ইস্টার দ্বীপের কাহিনী পড়েছ? আশপাশের কোনো দেশের নয় এই পাথর। ওই যে মাথাগুলো দেখেছো কখনো? দেখোনি? আরে আজকে গিয়ে দেখবা, ইন্টারনেটে আছে
ইউটিউবে আছে। Easter Island.
Easter Island. তাহলে ওয়ামিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি ওয়া মান ইয়াজিগ মিনহু, আর যে কোনো অবাধ্যতা করতো তাদের মধ্যে আন আমরিনা, আমাদের আদেশের, খেয়াল করবা, নুযিকহু মিন আযাবিস সাঈর, তখন আস্বাদন করাবো আমরা তাকে, তাই না, জ্বলন্ত আগুনের শাস্তি। ইয়ামালুনা লাহু মা ইয়াশাউ, সে করত তার জন্য, তারা করত তার জন্য যা সে ইচ্ছা করত। মিন মাহারিব, কথা বলছো, উঁচু উঁচু ইমারত, যেমন আমরা সূরা সাবায় আমরা দেখতে পাবো সেই যে কাঁচের প্যালেস,
নাম
সাবারানি তো কাপড় তুলেছে, ভিজে যাবে
পানি দিয়ে।
পানি ভেবে। সারহন মুমাররাদুন, আরে এটা তো কাঁচের প্রলেপ দেওয়া প্রাসাদ, উপর থেকে দেখা যায় পানি টলটল করে, আসলে তো শক্ত বস্তু ওটা, ফ্লোর।
এইগুলো করিয়েছে সুলাইমান। এই জায়গায় দাউদ এবং সুলাইমানের যে ব্যাপারটা, সেইটাকে আমরা একটা সাইন আমাদের জন্য, যে আসলে মানুষের মানবীয় খেলাফতের আসল বাস্তবতা কিরকম হবে। একটা ছোট্ট একটা মানে আল্লাহ একটা খণ্ডচিত্র এখানে দেখিয়েছেন যে মানুষ যখন আল্লাহর খেলাফতের যোগ্য হবে, প্রকৃতির উপরে তার এইভাবেই তার রুল চলবে। যখন যেটা সে করতে চাইবে আমি তার জন্য উপযোগী করে দেব। আর তার জিনকে তো সে নিজেই তার কর্ম উপযোগী তার বন্ধু বানিয়ে দিয়েছে। কান্নাহু ওয়ালিউন হামিম ইদফা বিল্লাতি হি আহসান, সবসময় তাকে প্রতিরোধ করো, কাকে? আমার ভিতরে শয়তানটাকে।
হুম।
হলো এ আল্লাহ তো সুন্দর ফর্মুলা দিয়ে দিয়েছেন। তুমি নাজগুন ফায়দা, তোমার যখন তুমি অনুভব করবে শয়তানের পক্ষ থেকে কোনো মানে উস্কানি, তখন তুমি ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহর আশ্রয়ে আসবে। তাহলে ওয়ায়ামালুনা লাহু মা ইয়াশাউ মিন মাহারিব ওয়া তামাসিল ওয়া জিফানিন কাল জওয়াব, বড় বড় একদম থালা, একদম চৌবাচ্চার মতো, ওয়া কুদুরিন রাসিয়াতিন, এবং বড় বড় পাতিল জায়গা মতো বসানো রান্নার পাতিল। এ মালু আলা দাউদ শুকুরান, হে দাউদের পরিবার করে যাও, দাউদের গোষ্ঠী করে যাও কাজ কৃতজ্ঞতার সাথে, কৃতজ্ঞতার সাথে। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, যেহেতু খেয়াল করবা, যেহেতু আমার বান্দাদের মধ্যে খুব কমই হয় কৃতজ্ঞ, এজন্যই সূরা লুকমানে কি দেখি, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা,
হিকমা।
যে আমরা সুস্পষ্টভাবে লোকমানকে একটা বুঝ দিয়েছিলাম, আন ইশকুর লিল্লাহ। স্পেশাল করে একখানা সূরা একজন ব্যক্তির নাম করে বলা হলো কেন এই এত বড় কথাটা? কৃতজ্ঞতা সবাই বোঝে না শীঘ্র, এই কথাটার বাস্তবতা কি তুমি স্বীকার করবা?
হুম, একদম।
ডাক্তার করবা? হ্যাঁ, কৃতজ্ঞতা সবাই বোঝে না,
সবাই বোঝে না।
এবং সেখানে নিজ অস্তিত্বের সৃষ্টি সম্পর্কে যে সজাগ নয়, আমি কত বড় যোগ্যতা, কত বড় সম্ভাবনার একটি অস্তিত্ব আমি, এই ধারণা যার নেই সে কি করে কৃতজ্ঞতা আদায় করবে?
হুম।
এবং সেটা সৃষ্টিকর্তাকেই বা চিনবে কিভাবে যে বিস্ময়কর সৃষ্টি কে করলো? আমরা এআই দেখে অবাক হয়ে যাই, চিটপটাং হয়ে যাই, মানুষ এআই বানিয়ে ফেলেছে। সেই এআই বানানো মানুষটাকে কে বানালো? কেউ কি জিজ্ঞেস করে কাউকে?
হ্যাঁ, সত্যি কথা। ন্যায় বানানো মানুষটাকে কি বলবো? হ্যাঁ।
তাহলেই তো হয়ে যায়। হুম।
ফালাম্মা কাদাইনা আলাইহিল মউত, অতঃপর যখন আমরা সিদ্ধান্ত করে দিলাম, তার উপরে মৃত্যু ধার্য করে দিলাম, মা দাল্লাহুম আলা মাউতিহি, খবর দেয়নি তাকে তার মৃত্যুর, ইল্লা দাব্বাতুল আরদ, বরং মাটির প্রাণীরা অর্থাৎ উই পোকা, তা আকুলু মিন সাতাহু, খেয়ে ফেলেছিল তার লাঠিটা।
দিলাম। হুম।
ফালাম্মা খাররা, অতঃপর সে যখন পড়ে গেল, তাবায়্যানাতিল জিন্ন, তাবায়্যানাতিল জিন্ন, তখন স্পষ্ট হলো জিনদের কাছে, আন লাউ কানু ইয়ালামুনাল গায়ব, অর্থাৎ জিনরা যে গায়েব জানে না, তখন তাদের কাছে প্রমাণ হলো যদি তারা গায়েব জানতো, মা লাবিসু ফিল আযাবিল মুহিন, এই লাঞ্ছনার শাস্তিতে তারা ভোগ করত না।
فلما خر تبين لو كانوا يعلمون الغيب ما لبثوا في العذاب.
জিনরা মানুষ যা বলে তাই শুনে, মানে বোঝো, যেখানে সে বলেছে তারা বলেছে, আর যদি একটু সুযোগ দাও আমাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে ফেলবো সব আমি, ও তো কিচ্ছু না, আমি চুকচুক করবো আর কুত্তার মতো ছুটে আসবে এই মানুষ আমার কাছে, তার গোলামি আমি করব। তো আল্লাহ যদি করান তাহলে আর কোথায় কি করবো?
হ্যাঁ।
সে বাধ্য হয়ে করছিল। সুলেমান লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, তো উই পোকা যখন লাঠিটা খেয়ে ফেললো, পড়ে গেল ধপাস করে বাতাসে। হা হা, একদিন তো জানলামই না কবে মরেছে সে, দুদিনই হোক, চার দিনই হোক, 10 দিনই হোক,
এটা নিয়ে বিভিন্ন আলোচনা আছে যে এই যে মরে দাঁড়িয়েছিল তার আত্মীয় স্বজন লোকজন কেউ খোঁজ পেল না কেন, এটা কেমন?
এটা অনেকগুলো দিন নয়। জিনরা এটা কন্টিনিউয়াস, এখানকার সিনারিওটা নাও না, তুমি তাফসিরের দিকে যাবা না, তুমি একদম বর্তমান প্রেক্ষিতে দাঁড়িয়ে যাও। তার মানে এমন একটা সময় যে কাজ চলছিল, সুলেমানও দাঁড়িয়েছিল, এর মধ্যে ওই পোকা মাটিতে লাঠিটা খেতে যে কয়দিন লাগছে,
হুম।
তখন সুলেমানের উপরে সে গেল একদম একজন সম্রাট, কে যাবে তার সামনে? জিনরা কাজ করতেছে।
হুম।
একটা বিজি সিকোয়েন্স তুমি দেখো, এখানে বহুদিন পার হয়ে গেছে, উই পোকায় তোমার যাকে বলে যে ইয়া খেয়েছে, লাঠি খেয়েছে, উই পোকায় লাঠি খেতে কদিন লাগে তুমি দেখবা।
এক রাতে সবই করতে পারে।
আর ডাকবেও বা কেন? এটা তো আমাদের মতন ফ্যামিলি না যে কথায় কথায় ডাকবে, হয়তো সম্রাট।
আর সে তো সম্রাট নিজেই, নিজেই সম্রাট।
সম্রাট।
সাইডটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে চলো, লাকাদ কানা লিসাবাইন মাসকানিহিম, এই সামান্য কয়েকখানা আয়াত আছে। আছে সাবার জন্য তাদের বসতিতে আয়াত, সাবা জাতির জন্য তাদের বসতিতে একটা প্রমাণ চিহ্ন বা নিদর্শন আছে। জান্নাতানে আনিল ইয়ামিনে ওয়া আশিমাল। এই জায়গায় একটু একটা সেকেন্ড একটু ফলো করো, তাহলে মনে থাকার জন্যই আমি এই কাজগুলো করি, যাতে তোমাদের মনে থাকে সিনারিওটা। গোটা সৌদি আরবে আমি যে কোম্পানিতে চাকরি করতাম, সারওয়াল মাদানিয়া, কথা বুঝছো, খনি তালাশ করা কোম্পানি। এই গোটা দক্ষিণাঞ্চল সৌদি আরবের একটা সুন্দর, আমাদের সুন্দরবনের মতো বনাঞ্চল ছিল সৌদি আরবের গোটা দক্ষিণাঞ্চল। মধ্যাঞ্চল থেকে নিয়ে পুরো এটা, এই পুরো এলাকাটা রুবাল খালি, এটা পুরো এলাকা গভীর জঙ্গল, মাঝখানে নদী প্রবাহিত ছিল
ওই সাবারানির সময়।
সাবারানির সময়। সেই সময় উত্তর দক্ষিণের যে মনোপলি বিজনেস সেটা ছিল তাদের। এই মনোপলি তখনও ছিল। মনোপলি কিসের? যেহেতু সাগর বন্ধ, যেহেতু ইউরোপ যেতে হলে এশিয়া থেকে এই বিশাল কত 9000 নটিক্যাল মাইল পাড়ি দিয়ে যেতে হয়, 7 দিন না 8 দিন লাগে, আরে না এক মাসের মতো সময় লাগে। আর সেখানে এখান থেকে লোহিত সাগর দিয়ে পাড়ি দিয়ে এখানে জাস্ট একটুখানি পাসিং হয়ে পাস করে পড়ে যায় ইউরোপ চলে যায় জাহাজ, মানে অর্ধেকও না, 3 ভাগের 1 ভাগ করে ফেলেছে পথটা। তো এইটা ছিল রুট আগে। তো এইটা বিশাল এক জঙ্গল, এই জঙ্গলের মাঝখানে ছিল প্রবাহিত, কথা বলছো, নদী, এবং এই নদীতে ছিল বাঁধ, যেগুলো এরামা দাতেল এমাদ, সেই এরামার ব্যাপারটাই বাঁধটা এইখানে তিস্তা ব্যারাজের মতো, বুঝছো?
নদী।
তো এরা এখন এখান থেকে যে কাফেলা নিয়ে যাতায়াত করত উত্তর দক্ষিণে, যেটা পরে মক্কার মনোপলি চলে এসেছে কাবাকে কেন্দ্র করে, এরা ভোগ করতো রেহলাতা শীতায় ওয়াস সাইফ। শীতকালে এরা আসতো উত্তর তোমার পাহাড় পর্ব সাগরের দিকে, গরমকালে যেত উত্তরের দিকে, ঠান্ডা। বুঝেছো কথাটা? এই যে দৃশ্যপটটা, এটা যে, এবং আমার কোম্পানিও তোমার ইয়া দিয়েছে, বিড করেছিল, আমেরিকান কোম্পানিও করেছিল যে এইখানে যে পাথর কয়লা আছে, যদি শুধু তোলা হয় তাহলে আগামী 400 বছর সারা পৃথিবীর পাওয়ার সাপ্লাই করা যায় এই পাথর কয়লা দিয়ে, একটা উৎস থেকে।
ও
এবং যত ধন রত্ন, অর্থাৎ যেখানে পাথর কয়লা সেখানেই ডায়মন্ড।
ডায়মন্ড আছে।
ডায়মন্ড, এমারেল্ড, কত রকমের কত কিছু পাওয়ার সম্ভাবনা সেখানে না। উপরে পাহারাদারকে পিচ্ছিল বালু। কি করে হলো সেটা এখন দেখো, আমরা সামান্য কয়েকখানা আয়াত পড়লেই পেয়ে যাব। তাহলে এখন তাদের মধ্যে একটা ইয়া আছে, নিদর্শন আছে। জান্নাতানে আন ইয়ামিনিন ওয়া শিমালিন, ডান পাশে এবং বাঁ পাশে প্রলম্বিত। কুলু মিন রিজকি রাব্বিকুম, খাও তোমাদের প্রতিপালকের জীবিকা থেকে, ওয়াশকুরু লাহু, এবং কৃতজ্ঞতা আদায় করো তার, কৃতজ্ঞতা আদায় করো তার। যেমন এই বাংলা যদি আজকে থেকে 50 বছর আগে কেউ দেখে থাকে, এমনকি 30 বছর আগেও কেউ দেখে থাকে, এটা ছিল স্বর্গ। নরকের চাইতেও জঘন্য হয়ে গেছে এই দেশ এখন, অকৃতজ্ঞতার নমুনা। ফাআরাদু ফাআরসালনা আলাইহিম সাইল, ও খাও, তাহলে কি হলো? তারা বালদাতুন তাইয়্যিবাতুন ওয়া রাব্বুন গফুর, এবং পরম করুণাময় তোমাদের ক্ষমা পরায়ণ। ফাআরাদু, কিন্তু তারা মুখ ফেরালো। ফাআরসালনা আলাইহিম সাইল, পাঠালাম তাদের উপরে বাঁধ ভাঙা এক প্লাবন। আর সাইল আল আরিম ওয়া বাদ্দালনাহুম বিজান্নাতাইনি জান্নাতাইনি যাওয়াতা উকুলিন খামতিন, সেই একেবারে ফল ফসলে ভরপুর সেই বাগানের দুটো বাগানের বদলে দুটো বাগান এমন করে দিলাম যা এখন শুধু কাটা ঝাউ গাছ আর কিছু বড়ই উৎপন্ন করে। ওয়া আসলে শাইইন মিন সাদরিন খালিল, সামান্য কিছু বড়ই। যালিকা জাযাইনাহুম বিমা কাফারু, এবং এটা আমরা বিনিময় দিয়েছিলাম সেই কারণে যে তারা অকৃতজ্ঞতা করেছিল। ওয়াহাল নুজাজি ইল্লাল কাফুর, এখন আমরা এছাড়া আর কি করতে পারি অকৃতজ্ঞতার বিনিময়। ওয়াজআলনা বাইনাহুম ওয়া বাইনাল কুরা, এবং করে দিয়েছিলাম আমরা তাদের মধ্যে আর সেই বাইনাল কুরা আল্লাতী বারাকনা ফিহা, দেখেছো ফিলিস্তিন, সোজা ফিলিস্তিন পর্যন্ত রুট, বুঝতে পেরেছো? সেই দক্ষিণাঞ্চল থেকে ফিলিস্তিন পর্যন্ত যে রুট। জাহেরাতান, এমন ভাবে করে দিয়েছিলাম আগে যেমন আমরা নাইট কোচ প্রথম চালু হতো, প্রত্যেক রাতে ডাকাতি, নাইট কোচে ডাকাতি। আর এখন আছে কেন নাই? কারণ রাস্তার দুই পাশে এখন সব জনবসতি। আর আগে ঢাকার থেকে রওনা করলে খালি মিরপুর আমিনবাজার পার হলেই অন্ধকার দুই পাশে, ওই একটা কুপি জ্বলে, ওই একটা হ্যারিকেন জ্বলে, এই তো। আর এখন যাও, ওই রকম ছিল সাবারানির এই পথ, ডাকাতি হতো, ছিনতাই হতো।
ওয়াকাদ্দারনা ফিহা আস-সাইর, তখন তার মধ্যে আমরা তাদের ভ্রমণটাকে, হ্যাঁ আমরা একটা নির্ধারণ করে দিয়েছিলাম সুন্দর করে, সিরু ফিহা লায়ালিয়া আইয়ামান, কথা বলছে রাতে দিনে, লায়ালিয়া ও আইয়ামান, দিনে রাতে তোমরা ভ্রমণ করো, আমিনি, নিরাপদে।
وقدرنا فيها السير سيروا فيها
এমন ভাবে আমরা সেই যাতায়াতের পথটাকে নিরাপদ করে দিলাম। ফাকালু,
فقالوا
এখন বলছে তারা, রব্বানা বাইদ বাইনা আসফারিনা, প্রভু কি বিরক্তিকর।
ربنا باعد بين أسفارنا
72 সালে 73 সালে কলকাতা গেছি, এখান থেকে বেনাপোল গেছি, ট্যাক্সিতে গেলে 0.75 ঘন্টা কলকাতা যেতে পেট্রাপোল থেকে। আর এখন সকালে রওনা করলে দুপুর হয়ে যায়। তো রব্বানা বাইদ বাইনা আসফারিনা, প্রভু আমাদের এই ভ্রমণের ডিস্টেন্সটা, দূরত্ব বাড়িয়ে দাও। কার কার অভিজ্ঞতা আছে এখান থেকে 14 গ্রাম গেলে চা খাওয়ার সময় পাওয়া যেত যদি কেউ চট্টগ্রাম যেত।
হুম।
ওয়াযালামু আনফুসাহুম, এভাবে তারা কি করেছে? নিজের সর্বনাশ নিজেরাই করেছে। এইখানে আমরা আল্লাহর কাছে চাওয়া পাওয়ার ক্ষেত্রেও ব্যাপারগুলোর মধ্যে কোনো বাছাই মনোনয়ন আছে কিনা, আমাদের কোনটা চাইতে কোনটা চেয়ে ফেলি আবার। কারণ সমস্যাটা কি, দুনিয়া চাইলে তো দুনিয়া দিয়ে দেবেন, কিন্তু ওখানকার খাতা থেকে যে মাইনাস হয়ে যাবে, তাহলে ওমান আরাদা সাওয়াবাদ দুনিয়া নুতি মিনহা, ওখানে খালি হয়ে যাবে। কারণ কি, তুমি অকৃতজ্ঞ এই কারণে যে তোমাকে আমি যেভাবে রেখেছিলাম তুমি সেভাবে এখানে সন্তুষ্ট ছিলে না, ব্যাস আরো চেয়েছ, একদম হিসাব কিতাব ক্লিয়ার, এখানে চাইবা এখানে দিয়ে দেবো, ওখানটা শূন্য হয়ে যাবে। তো ফাকুলনা রাব্বানা বাঈদনা বাইনানা আসফারিনা ওয়া যালামু আনফুসাহুম ফাজআলনাহুম আহাদিস, এভাবে আমরা তাদেরকে ইতিহাস বানিয়ে দিয়েছি। হলো জাআলনাহুম আহাদিস, এখন তারা গল্প।
ওয়া মাজ্জাকনাহুম কুল্লা মুমাজ্জাকিন, ধ্বংস করে দিয়েছি তাদেরকে একেবারে সম্পূর্ণ বিশিষ্ট করে। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর, এর মধ্যে নিদর্শন রয়েছে, প্রমাণ চিহ্ন রয়েছে সেই সব লোকদের জন্য। লিকুল্লি, ফর ইচ ইন্ডিভিজুয়াল, যে নিজে নিজ অবস্থানে অবিচল এবং কৃতজ্ঞ। আমরা পরস্পর জিজ্ঞাসাবাদ করলাম, মাহাদিকে নাম ধরে বলছি, কৃতজ্ঞতা বোঝো? একটু আসার খাইছিলা, একটু হাত ধরেও তুলে দিছো, ভাই thanks, এটা নয়। সিরাজ ভাই কৃতজ্ঞতা বোঝেন? বোঝেন না। কৃতজ্ঞতা নিজ অস্তিত্বের জন্য। কে আমাদের দিন তো দাঁড়ায় বলবো, তাই না, ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি মাটি হতাম, কিছুই না হতাম। সেই কিছুই না হওয়ার সম্ভাবনা থেকে একটি অস্তিত্ব এমন পেয়েছি যার ভিতরে এই সম্ভাবনা আছে he can get the life of eternity, অনন্তকালের জীবন পেতে পারে। বুঝতে পারলে কৃতজ্ঞতার প্রশ্নটা আসে, অনুধাবন করতে পারলে কৃতজ্ঞতার প্রশ্নটা আসে যে আমার ছোট্ট একটা জীবন দিয়েছেন বটে, কোনো না কোনোভাবে তো রেখেছেন আমাকে, তো সেটাকে যদি আমি কৃতজ্ঞতার অবস্থান করি যে আল্লাহ প্রভু যেভাবে রেখেছ, তাই না, তাতে আমার পরীক্ষাটা সহজ হয়ে যাচ্ছে। অনেকগুলো আবর্জনা দিলে তো আমি সেগুলো ঠেলে পরীক্ষা দিতে পারতাম না, সেগুলোর দায়িত্ব পালন করতে করতেই ক্লান্ত হয়ে যেতাম। তাহলে এই জায়গাটা শেষ, আমাদের দুখানা আয়াত আছে। দেখো এখানে সাব্বারিন শাকুর, সাব্বারের কথা বলতে চাইছিলাম যে যে অবিচল তার অবস্থান এবং যে নিজ অবস্থানে কৃতজ্ঞ। ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু যান্নাহু, অর্থাৎ ইবলিস যখন বিতাড়িত হয়েছিল, আর চারখানা তিনখানা সূরার পরেই পাবো সূরাতুস সাবা, কথা সূরাতুস সাদ, সাদ সাবানা, সাবা তো পড়ছি, তো সেই সাদেই তো সেই আদম ইবলিসের কাহিনী রয়েছে। যদি তুমি আমাকে একটু সুযোগ দাও আমি পুরো বংশধরকে ধ্বংস করে ছেড়ে দেবো, ইবলিস বলেছে। কথা বুঝছো? তাহলে এখন ইবলিস তার ধারণাকে এই জাতির প্রেক্ষিতে সত্য পেল। এত সুখের অবস্থানে রেখেও এরা কৃতজ্ঞ নয় আল্লাহ।
পৃথিবীর দিকে চোখ।
কৃতজ্ঞতা আর অকৃতজ্ঞতা পার্থক্যটা কোথায়? কৃতজ্ঞতার প্রতীক কে? ইবলিস। অকৃতজ্ঞতা তাহলে ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু জান্নাহু, সত্য পেয়েছিল ইবলিস তাদের ক্ষেত্রে তার ধারণাকে, ফাত্তাবাউহু, এবং তারাও তাকেই অনুসরণ করেছিল।
এখানে
কিন্তু ফারিকান মিনাল মুমিনিন, সেখানেও কিছু বিশ্বাসী মানুষ ছিল। ওমা কানা লাহু আলাইহিম মিন সুলতানিন, যেখানে সেই ইবলিসের তাদের উপরে ক্ষমতা খাটাবার এমন কোনো ক্ষমতাই ছিল না, খাটাবার মতো এমন কোনো ক্ষমতাই ছিল না। ইল্লা, দেখো দেখবা কিন্তু এখানে আল্লাহর ভূমিকাটা একটু খেয়াল করবা।
إلا
লিনালামা মান ইউমিনু বিল আখিরাহ,
نعلم من يؤمن
স্পষ্ট করে পড়ো, স্পষ্ট করে বোঝো।
آخرة.
ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু জান্নাহু, এখানে কার্যত সত্য পেল তাদের ক্ষেত্রে ইবলিস তার ধারণাকে, যে আমি যেমন আল্লাহর অকৃতজ্ঞ, মানুষ এরকম অকৃতজ্ঞ হবে। মানে আমার জন্য আল্লাহ ভালো মনে করে যেটা বলেছিলেন, আমি তো সেটাকে আমার জন্য ভালো মনে করিনি, আমি আমার জন্য ভালো মনে করেছি সেটাই যেটা আমি মনে করেছি, যেটা আমি বুঝেছি। এখন এরা যেটা আল্লাহ এদের জন্য অ্যারেঞ্জ করে দিয়েছেন সেটাকে তো এরা ভালো মনে করেনি, বরং তাদের কাছে যেটা ভালো লাগেছে সেটা আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ করে দিয়েছেন না।
করেনি।
সমস্ত বনভূমিকে বালুর তলায় চাপিয়ে দিয়েছেন, খাওয়া এখন, আর পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছেন। এখন উপসংহারে আল্লাহ বলছেন যে ইবলিস তার ধারণাকে সত্য পেয়েছিল এদের ব্যাপারে, যে তারা তার সমুদায় জাতি তারই অনুসরণ করেছে, তাকে ফলো করেছে, তবে সামান্য কিছু বিশ্বাসী ছিল।
এদের ব্যাপারে সমুদায় ছিল।
এখন এইখানে ইবলিসের ক্ষমতা ছিল না তাদের উপরে কোনো, কিন্তু আল্লাহ কেন হতে দিয়েছিলেন? ইল্লা লিনা আলামা, হতে দিয়েছে এই কারণে যেন জানতে পারি মান ইউমিনু বিল আখিরাহ,
من يؤمن بالآخرة
কারা বিশ্বাস করে পরকাল। বলেন ডাক্তার সাহেবরা।
তাহলে দেখা যাচ্ছে সবকালেই এই প্রকৃত আল্লাহ বিশ্বাসী কিছু লোক থাকে।
হ্যাঁ থাকে।
অধিকাংশ।
তো ওয়ামা কানা লাহু আলাইহিম মিন সুলতানিন ইল্লা লিনালামা মান ইউমিনু বিল আখিরা মিন মান, আর তাদের মধ্যে থেকে কে হুয়া মিনহা ফি শাক্কিন, আর কে আছে তার ব্যাপারে সন্দিহান।
ممن منها في شك
সে তার ব্যাপারে সন্দিহান। পরকাল কি আসলেই আছে? আসলেই কোনো সিকোয়েন্সের মুখোমুখি হতে হবে? কাজে এখানে নিশ্চিত ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন ছাড়া কোনো গতি নেই।
নিশ্চিত
এখান থেকে চায় না।
নিশ্চিত বিশ্বাসী।
রব্বুকা আলা কুল্লি শাইইন হাফিজ,
রব্বুকা আলা কুল্লি শাইইন হাফিজ।
যেহেতু তোমার প্রতিপালক প্রত্যেকটি জিনিস রূপে সরাসরি একেবারে পাহারাদার, সরাসরি সংরক্ষক। যারা শয়তানি করবে তাদেরকেও শয়তানি করতে আমিই দেই।
যে যেটা করবে সেটাই সংরক্ষণ করবে।
এখন আমরা যারা যদি কেউ চাই যে প্রভু আমি যাব তোমার কাছে, তো সেও তাকে নিয়ে যাবেন তিনি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সূরা সাবার আয়াত 21 পর্যন্ত তেলাওয়াত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।